যুক্তরাষ্ট্রের কেন্দ্রীয় ব্যাংক ফেডারেল রিজার্ভ আগামী মাসে সুদহার কমানোর সম্ভাবনা কম বলে মনে করছেন সংশ্লিষ্টরা। এর প্রভাবে বিশ্ববাজারে স্বর্ণের দাম এক সপ্তাহে সর্বনিম্নে নেমে গেছে। স্পট মার্কেটে গতকাল স্বর্ণের দাম দশমিক তিন শতাংশ কমে আউন্স প্রতি চার হাজার তেত্রিশ ডলার উনত্রিশ সেন্টে নেমে এসেছে, যা দশ নভেম্বরের পর সর্বনিম্ন। এ সময় ফিউচার মার্কেটে প্রতি আউন্স স্বর্ণ বেচাকেনা হয় চার হাজার বত্রিশ ডলার ষাট সেন্টে। এটি আগের দিনের তুলনায় এক শতাংশ কম। এ বিষয়ে ইউবিএস এর বিশ্লেষক জিওভান্নি স্টাউননোভো বলেন, ফেড কর্মকর্তাদের সাম্প্রতিক বিভিন্ন মন্তব্যে চলতি বছরের সুদহার আর না কমানোর ইঙ্গিত পেয়েছেন বিনিয়োগকারীরা। তবে আগামী কয়েক প্রান্তিকে ফেড একাধিকবার সুদহার কমাতে পারে। পাশাপাশি কেন্দ্রীয় ব্যাংকগুলোর মধ্যেও স্বর্ণ কেনার প্রবণতা ঊর্ধ্বমুখী হয়েছে। সিএমই ফেড ওয়াচ টুল অনুযায়ী ডিসেম্বরের বৈঠকে সুদহার কমানোর সম্ভাবনা বর্তমানে ছেচল্লিশ শতাংশের কিছু বেশি। আগের সপ্তাহে এটি ছিল সাতষট্টি শতাংশ। সংশ্লিষ্টরা জানিয়েছেন, যুক্তরাষ্ট্রে দীর্ঘ সময় সরকারি শাটডাউন বজায় ছিল। এতে গত সপ্তাহ পর্যন্ত দেশটিতে সরকারিভাবে অর্থনৈতিক তথ্য প্রকাশ বন্ধ ছিল। তথ্য প্রকাশ পুনরায় শুরু হলে নীতি নির্ধারকদের জন্য ডিসেম্বরে সুদহার কমানোর বিষয়ে সিদ্ধান্ত নেওয়া সহজ হবে। এর আগে সোমবার ফেডের ভাইস চেয়ারম্যান ফিলিপ জেফারসন বলেন, কেন্দ্রীয় ব্যাংকে সুদহার কমানোর সিদ্ধান্ত নেয়ার ক্ষেত্রে ধীরগতিতে এগোতে হবে। উল্লেখ্য, ফেডের সর্বশেষ বৈঠকে কার্যবিবরণী আজ প্রকাশ হওয়ার কথা রয়েছে। আগামীকাল প্রকাশ হবে সেপ্টেম্বরে কৃষি ছাড়া অন্যান্য খাতের কর্মসংস্থানের তথ্য। জুলিয়াস বেয়ারের বিশ্লেষক কার্স্টেন মেনকে বলেন, দীর্ঘমেয়াদে স্বর্ণের দাম ঊর্ধ্বমুখী থাকতে পারে, কারণ যুক্তরাষ্ট্রে অর্থনৈতিক প্রবৃদ্ধি ধীর হয়ে উঠেছে। পাশাপাশি ডলারের বিনিময় হার কমে যাওয়ার পূর্বাভাসও রয়েছে। বিভিন্ন অর্থনৈতিক ও ভূরাজনৈতিক অস্থিতিশীলতায় বিশ্ববাজারে স্বর্ণের দাম ক্রমেই বাড়ছে। এছাড়া কেন্দ্রীয় ব্যাংকগুলোর ধারাবাহিক ক্রয় ও স্বর্ণভিত্তিক এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ডে ঊর্ধ্বমুখী বিনিয়োগ প্রবাহ মূল্যবান ধাতুটির মূল্যবৃদ্ধির ধারাকে ত্বরান্বিত করেছে। এসব কারণে দুই হাজার ছাব্বিশ সালের মাঝামাঝি নাগাদ স্বর্ণের দাম আউন্স প্রতি চার হাজার পাঁচশো ডলারে পৌঁছার পূর্বাভাস দিয়েছিল যুক্তরাষ্ট্রভিত্তিক বিনিয়োগ ব্যাংক মর্গান স্ট্যানলি। তবে ব্যাংকটির প্রতিবেদনে বলা হয়, স্বর্ণের দাম কমার সম্ভাবনাও কিছুটা রয়েছে। মূল্য অস্থিতিশীলতার কারণে বিনিয়োগকারীরা অন্য সম্পদে ঝুঁকতে পারেন অথবা বিনিয়োগ ব্যাংকগুলো স্বর্ণের রিজার্ভ হ্রাসের সিদ্ধান্ত নিতে পারে। স্পট মার্কেটে গতকাল রূপার দাম আউন্স প্রতি পঞ্চাশ ডলার বিশ সেন্টে স্থিতিশীল ছিল। এ সময় প্লাটিনামের দাম প্রায় দশমিক এক শতাংশ বেড়ে আউন্স প্রতি দাঁড়ায় এক হাজার পাঁচশো চৌত্রিশ ডলার উনত্রিশ সেন্টে। এছাড়া প্যালাডিয়াম আউন্স প্রতি এক হাজার তিনশো তিরানব্বই ডলার সাতান্ন সেন্টে বেচাকেনা হয়েছে।